আসতে যাইবো, কিন্তু দুনিয়া অকুপাই করে রাস্তার মধ্যে গাড়ি উঠায় রেখে দিচ্ছে, জেসিবি উঠায় রেখে দিচ্ছে। এই মেশিন যদি এই রাস্তাতে উঠে, তাহলে গাড়ি যাইতে পারবো এদিক দিয়ে? কেয়ারলেস ভাবে কাজ করতেছে। আর এমনি ফরেস্টের কথা বলতে যে রেসপন্সিবল লোক যাতে এখানে দেয়, ম্যান পাওয়ার ওনারা দিয়ে হতো। হ্যাঁ? এটা রানীবাজারের আন্ডারে যে ফরেস্টে পুলিশের জন্য ইয়ে স্টাফ, ঠিক আছে? আমি এডিশনাল এসপি পেয়ে দিয়েছি, আপনি এরকম। কতক্ষণ লাগলো? এতক্ষণ ধরে তামসা করতেছে তারা। দুনিয়ার গাড়ি দাঁড়ায় রয়েছে, তারা আনন্দ করতেছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।